আমরা যদি iskcon শব্দটির অন্তর্নিহিত অর্থ জানি তবে বুঝতে পারব শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু আর iskcon অর্থাৎ আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ আলাদা কিছুই নয়। শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রকৃত জীবে প্রেমের আন্দোলনের নামই iskcon. শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু চেয়েছিলেন পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম সর্বত্র প্রচারিত হবে কৃষ্ণ নাম। শ্রীকৃষ্ণের মহান চাকর শ্রীল প্রভুপাদের প্রতিষ্ঠিত iskcon সেটাই করেছে। সারা পৃথিবী জুড়ে জীবে প্রেমের মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্রকে ছড়িয়ে দিয়েছে। আজ বিশ্ব জুড়ে মানুষ গাইছে, অপ্রাকৃত আনন্দে মেতে উঠেছে। কৃষ্ণপ্রেম কোনো ব্যক্তির নয়, কোনো দেশের নয়, কোনো ধর্মের নয়, জীবের ধর্ম, আত্মার ধর্ম। একদিকে শ্রীমদ্ ভগবদ্গীতার অপ্রাকৃত আত্মতত্ত্ব বিজ্ঞান, অন্যদিকে কৃষ্ণ প্রেম, কৃষ্ণ নামের আনন্দ দিয়ে মানুষকে অপ্রাকৃত জগতের পথে দেখিয়েছে iskcon. কিন্তু প্রশ্ন হচ্ছে, এই পথটি কি সহজ ছিল? না, সেই দিনও সহজ ছিল না, আজও নেই। শ্রী শ্রী চৈতন্যলীলায় আমরা দেখতে পাই কিভাবে এই কৃষ্ণ নামের আন্দোলন প্রবল বাধা ও অত্যাচারের মুখে পড়েছিল। হুসেন শাহর নির্দেশে চাঁদ কাজী নিষিদ্ধ করেছিল হরে কৃষ্ণ আন্দোলনকে। জগাই মাধাই মেরেছিল নিত্যানন্দ প্রভুকে। হরিদাস ঠাকুরকে হত্যার জন্য বাইশ বাজারে বেত্রাঘাত করা হয়েছিল। চাপাল গোপাল শ্রীবাস ঠাকুরকে কলঙ্কিত করেছিল। তবুও কৃষ্ণ ভাবনামৃতের আন্দোলন বন্ধ হয়নি। আজকের ইসকনের কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের প্রচার ও বাধার কথা বলতে গেলে অনেক বই লেখা হয়ে যাবে। বিশ্বজুড়ে কত আঘাত, কত যন্ত্রণা, কত জেল, আর জেলের মধ্যে মৃত্যু হয়েছে, তবুও এই আনন্দ স্রোত ভাটা পড়েনি এবং একদিন হয়তো কৃষ্ণ ভাবনামৃতের জোয়ারে ভাসতে ভাসতে গোটা বিশ্ব প্রকৃত আনন্দময় জীবন ও জগৎ পৌঁছে যাবে। আসলে ইসকনের অপ্রাকৃত আনন্দ সংকীর্ণতা ও মানসিকতা গ্রহণ করা সম্ভব নয়। সম্প্রতি বাংলাদেশে ইসকনের সঙ্গে যে ঘটনাগুলো ঘটছে তা খুবই দুঃখজনক হলেও এই প্রথম নয়। চৈতন্য মহাপ্রভুর সময় থেকে চলে আসছে। যে যুগেই হোক না কেন কৃষ্ণ ভাবনামৃত মানে চ্যালেঞ্জ, যা ছোট প্রহ্লাদকেও নিতে হয়েছিল, দ্রৌপদী সহ পঞ্চ পাণ্ডবকেও নিতে হয়েছিল। তবে বর্তমান সময়ে কোনো রাষ্ট্রের সংখ্যালঘু নির্যাতন ও বিতাড়নের মতো ঘটনার জন্য রাষ্ট্রপুঞ্জের নীতিহীনতা ও অপদার্থতাই দায়ী। ক্ষমতাশীল রাষ্ট্রগুলোর গোষ্ঠীদ্বন্দ্বের ফলে ধর্মের নামে রাষ্ট্র সংকীর্ণতা ও হিংস্রতা মানবতাকে বিপর্যয়ের মুখে দিয়েছে। বিশ্বের প্রতিটি রাষ্ট্রনেতার উচিত যে সংকীর্ণ মানসিকতা ও ক্ষমতার ঊর্ধ্বে উঠে মানবতা নিয়ে চিন্তা করা ও উপযুক্ত পদক্ষেপ নেওয়া। হরে কৃষ্ণ।